এই দেশে কোন কেউ সব কথা বলতে পারে না সত্যি কথা বললেই তার ঘুম ফাঁসি এটা সেটা কেন আপনি দেখেন এগারো নম্বর সিটে এতগুলি লোক দাঁড়ায় আছে একটা রোগ রুক এই রোডে সাংবাদিকরা আসবে এই রোডে কেউ দেখবে দেখে এই রোডে চলে যাবে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে কথা বলবে এটা তো বস্তি কানা না এটা একটা সেক্টর এটা কোন কথা আমি একা মহিলা হয়ে এক ঘন্টা ধরে এই যে এই আপাকে সাথে নেব আপনি আমার সাথে উদ্যোগ নেন এখানে প্রাইভেট কার বন্ধ করতেছে ওই পাশে রিক্সা বন্ধ করতেছে ভ্যান করতেছে কেন আমাকে বলে আমি কে হুইস সে আমি মানুষ আমি একজন আমি আমার স্বাধীনতা নিয়ে কথা বলবো প্রয়োজনে যদি মরে যেতে হয় কোনো সমস্যা নাই এই পুলিশে যাই বললাম ভাই আপনারা একটু প্রোটোকল করেন ওনারা বলে কি আমি ফোন দিছি সময় লাগবে শেখা আমাদেরকে ভাই হ্যাঁ আর কত ঘন্টা সময় লাগবে ঘটনা হ্যাঁ এখান থেকে বলতেছি প্রোটোকল দিয়ে বলেন ওই রোডটা বন্ধ করতে এই রোডটা বন্ধ করতে আপাতত আটটার সময় খুলুক ছটার সময় খুলুক পরিস্থিতিটা নিয়ন্ত্রণে হোক